ঘরে থাকা মসুর ডাল দিয়ে এই পাকোড়াটা বানিয়ে নিলাম খুব সহজেই। তবে এই পাকোড়াটা এতটাই ক্রাঞ্চি আর সুস্বাদু ভিউয়ার্স, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো ভিউয়ার্স, এর জন্য আমি এখানে এক কাপ মসুর ডাল নিয়েছি আর এগুলোকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, এগুলো আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিয়েছি আর এরপর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, এক টুকরা আদা আর দুইটা কাঁচামরিচ। ব্যাস, এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা এগুলোকে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে আমার ব্লেন্ড করা অলমোস্ট ডান। তো এগুলো ব্লেন্ডার থেকে একটা বড় বলে নিয়ে নিব আর এখানে দিয়ে দিব আলু কুচি। আলুকে আমি একবারে কুচি করে কেটে নিয়েছি। তারপর দিব গাজর কুচি পরিমাণ মতো। এরপর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা ইউজ করব, কারণ এখানে যেহেতু এখানে লাল মরিচের গুঁড়াটা দেইনি, কাঁচামরিচ দিয়েছি। আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়ায় কোনো ঝাল নেই, এটা জাস্ট একটা কালার আসার জন্য দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আর চাট মশলা দিয়েছি এক টেবিল চামচ। চাইলে আপনারা ম্যাজিক মশলাও দিতে পারেন, নুডলসের যে মশলাটা সেটা। এরপর এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়েছি চার টেবিল চামচ ময়দা। চাইলে আপনারা এখানে শুধু ময়দা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো এটা আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব যেন প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালো করে একটা আরেকটার সাথে মিশে যায়। ডালের পাকোড়াটা অনেকে অনেকভাবে খেয়ে থাকে, যেমন শুধু মসুর ডাল দিয়েও অনেকে পাকোড়াটা বানায়, আবার অনেকে মসুর ডালের সাথে বিভিন্ন ধরনের শাক দিয়ে থাকেন। তো আমি এখানে দুই ধরনের ভেজিটেবলস ইউজ করেছি, চাইলে আপনারা আরও অন্য কোনো ভেজিটেবলসও অ্যাড করে বানাতে পারেন। তবে এটা যে এতটা মজা হয় ভিউয়ার্স, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না, আর যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই। তো এ পর্যায়ে আমি ফ্রাই প্যানে খানিকটা তেল দিয়ে নিয়েছি। এটা যে ডুবো তেলে ভাজতে হবে এমন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু তেল নিয়েছি। এরপর এগুলোকে মিডিয়াম আঁচে ভালো করে ভাজবো যে পর্যন্ত না এর কালারটা লালচে ভাব না আসে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে আর ভাজাটাও কতটা ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, এইভাবে একতলা পাকোড়া বানিয়ে কারো সামনে দিলে সে এক নিমিষে খেয়ে শেষ দিবে। তো আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে আর আপনাদের ভেঙে খেয়ে দেখাচ্ছি ভিতরটাও কিন্তু সফট হয়েছে। আর এটা তো যে কোনো সসের সাথেই যায়। আমি এখানে চিলি সসটা নিয়েছি আর এর স্বাদ কি বলবো ভিউয়ার্স, আপনারা না বানিয়ে খেলে কিছুতেই বুঝবেন না। তো ভিউয়ার্স, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।